আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি দোতলা একটা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আসলাম। তো তখন ডিজাইনগুলা কিভাবে করছি, সম্পূর্ণ নিখুঁতভাবে বালি সিমেন্ট দিয়ে করা হয়েছে ডিজাইনটা। তো আমার এই কাজটা হয়েছে চট্টগ্রাম সন্দ্বীপ শিবেরহাট উত্তম বর্ণিকের বাড়ি এটা। পুরো বাড়ির ডিজাইনটা গুলা সামনের শোর ডিজাইনটা একই ডিজাইন, একটা সেট মিলে দেওয়া হয়েছে। তো দেখুন পিলার ডিজাইনগুলা কিভাবে করা হয়েছে, ড্র ফলের ক্যান্টিলিভারের ড্র ফলের ডিজাইন, উপরের ডিজাইনটা, এটা জালানা। আর দেখুন বারান্দাতে, দোতলার উপরে বারান্দাতে কিভাবে দোসাল সিস্টেম করে ডিজাইনগুলো করা হয়েছে। আপনারা যদি চান আপনাদের পছন্দের ডিজাইন করাতে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করার একটাই মাধ্যম, সেটা হলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এ সকল কাজ আমরা বাংলাদেশের সারা বাংলাদেশেই করে থাকি। আশা করি ডিজাইনের ডিজাইনটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আমি এর আগে একটা ভিডিও দিছি এই বাড়ির, তখন ভিডিওটা ভালোভাবে দিতে পারি নাই, তো আজকে আমি ভালোভাবে ভিডিওটা করে ভিডিওটা দিছি। তো আপনারা আশা করি আমার ভিডিওটা দেখবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন আমাকে ফলো দিয়ে পাশে থাকুন।